কিছুদিনে আমি জিতি, কিছুদিনে আমি শিখি। Some days I win, some days I learn. ব্যর্থতা কোনো শেষ নয়। Failures is not the end. Failure is not the end. এটা শুধু পথে আরেকটা শিক্ষা। It's just another lesson on the way. It's just another lesson, এটা শুধুই একটা অন্য একটা শিক্ষা, অন the way, পথে। আমি বিশ্বাস করি ভালো দিন আসবেই। I believe, আমি বিশ্বাস করি, বেটার ডেজ, এর চেয়ে ভালো দিন, আর কামিং, আসবে। কারণ কিছুই চিরদিন একরকম থাকে না। Because, কারণ, নাথিং স্টেজ, কিছুই থাকে না, the same, একই, ফর এভার, চিরদিন। Because nothing stays the same forever, কারণ কিছুই চিরদিন একরকম থাকে না।